হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. STET সম্পর্কিত আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আর গতকাল থেকে স্টেটের পরীক্ষা শুরু হয়েছে এবং অনেকের অনেক কিছু জিজ্ঞাসা আছে, তোমরা অনেক কমেন্ট করেছো, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব যাতে তোমাদের কনফিউশন দূর হয়। তো চলো শুরু করি। আচ্ছা, এখানে একটা কোশ্চেন করছে শ্রীজীব নন্দী, আগের সালের প্রশ্নপত্র কোথায় পাবো? আচ্ছা, এখানে একটা রিপ্লাইও দিয়েছে, দেখি কি রিপ্লাই দিয়েছে। আচ্ছা, আগের সালের প্রশ্নপত্র কীভাবে পাবো? শিল্পী মাজালি তিনিও বলছে আমিও জানতে চাই। আচ্ছা, তো আগের সালের প্রশ্নপত্র পাবেন আপনারা টেক্সট বুকের যে অ্যাপস, সেই টেক্সট বুক অ্যাপসে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে কিন্তু আগের সালের যে stet হয়েছিল সেই স্টেটের কোশ্চেনগুলো পেয়ে যাবে। বিভিন্ন শিফটে পরীক্ষা হয়েছিল সেই শিফটে কোশ্চেনগুলো পেয়ে যাবে, বা গুগলে সার্চ করে তোমরা দেখতে পারো। ঠিক আছে, তো টেক্সট বুকে পেয়ে যাবে আশা করছি। নেক্সট, রবি দাস বলছেন স্যার প্রতিটি কি প্রতিটি সাবজেক্ট কি একদিনে হবে? বুঝতে পারলাম না কোশ্চেনটা কেমন। প্রতিটি সাবজেক্ট একদিনে হবে বলতে যার যেদিন পরীক্ষা তার সেদিনই পরীক্ষা হবে, প্রত্যেকের পরীক্ষা তো একদিনে হবে না, আলাদা আলাদা শিফটে পরীক্ষা, আলাদা আলাদা সাবজেক্টের আলাদা আলাদা দিনে পরীক্ষা, যার যে দিন পড়বে সেদিনই পরীক্ষা হবে। Next question next question Subhash Senapati, sir আমি ফর্ম ফিল আপের সময় ভাষা হিন্দি করেছি, আমার প্রশ্ন কি শুধু হিন্দিতে হবে নাকি ইংরেজি হতে হবে? আচ্ছা, ল্যাঙ্গুয়েজ যেটাই সিলেক্ট করো না কেন, আমি যতদূর জানি কোশ্চেন বাইলিঙ্গুয়াল হয়, দুটো ভাষাতেই কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটা কোশ্চেন তুমি হিন্দিতে অথবা ইংরেজিতে দেখতে পারো। মানে একটা কোশ্চেন যে হয়তো তোমার ইংরেজিতে বুঝতে সমস্যা হচ্ছে, তুমি হিন্দিতে ক্লিক করলে হিন্দিও দেখতে পারো, এরকমই হয়। ঠিক আছে, Next question, application passport পিকে লাগছে প্লিজ জানান স্যার। আচ্ছা, অ্যাপ্লিকেশন পাসপোর্ট পিক, তো অ্যাডমিটে যে ছবিটা দেওয়া আছে সেই ছবিটাই একটা পাসপোর্ট ছবি নিয়ে যেতে হবে এবং ওখানে লাগা অ্যাডমিটে লাগাতে হবে, এবং ওরা অ্যাডমিটটা জমা নেবে, একটা অ্যাডমিট একটা অ্যাডমিট জমা নেবে ওরা, এবং অবশ্যই কালার প্রিন্ট করবে, আর যে ছবিটা আছে সেটাই দিতে হবে, কারণ ওখানে উল্লেখ করা আছে যে যেটা আগে ব্যবহার করা হচ্ছে যে ছবি সেটাই কিন্তু দিতে হবে। Next next question Trina, negative marking তো নেই কিন্তু নর্মালাইজেশন হবে। স্যার আমার একটা প্রশ্ন ছিল, সব প্রশ্ন উত্তর দেওয়া ঠিক হবে না যেগুলো পারবো সেগুলো আন্দাজে করব, শুধু জানা প্রশ্ন উত্তর করবো? দয়া। আচ্ছা, যেহেতু এখানে কোনো নেগেটিভ নাই তাই চেষ্টা করবে প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার করা, কারণ হয়তো এক আশিটা উত্তর জানা আছে, আশিটা করা হলো, এখনও সত্তরটা কোশ্চেন জানা নেই। তো সত্তরটা কোশ্চেন আমি বলবো যে কোনো একটা সিরিয়ালে উত্তর করা হয়, সি হোক বা বি হোক, যেটাই করবে একটাই করবে, তাহলে কী হবে, এখান থেকে সত্তরের মধ্যে আরও বিশ নাম্বার বা কুড়ি না বা পঁচিশ নাম্বার আসতে পারে, ঠিক আছে। এবার নর্মালাইজেশন ব্যাপার, নর্মালাইজেশন বেশি নাম্বার হেরফের হয় না, হ্যাঁ, খুবই কম নাম্বারের হেরফের হয়। তো আমি বলবো যে সব কোশ্চেনের উত্তর করতে বলবো, যেহেতু কোনো নেগেটিভ মার্ক নাই, কারণ নেগেটিভ মার্ক যেহেতু নাই, ওখান মানে আন্দাজে যদি একটা সিরিয়াল মারা হয় যে এ বি সি বা ডি যেটাই হোক, যে কোনো একটা সিরিয়াল মারা, আশা করছি ওখান থেকে আরও পনেরো বা কুড়ি নম্বর আসতে পারে। তো জন্য বলবো সব উত্তর করাই ভালো আমার মনে হয়। মানে আমিও সব উত্তরই করেছিলাম। যাই হোক, নেক্সট নেক্সট কোশ্চেন আসলাম মল্লিক, দাদা অন্য রাজ্যের পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের কি পিডাব্লিউডি রিজার্ভেশন পাওয়া যাবে না? অন্যান্য রাজ্যদের সবাই কিন্তু এখানে জেনারেল হিসেবেই টেট হবে, ট্রিট হবে। হ্যাঁ, তো মানে অন্য যে ক্যাটাগরি হোক না কেন এখানে আসলে সবাই general. Next question Nisha Mondal, কত পেতে হবে পঁচাত্তর ফিমেল? আচ্ছা, এটা অনেকে একটা কনফিউশন তৈরি করছে অনেকে যে মেয়েদের নাকি ষাট নাম্বার পেতে হবে, কিন্তু এরকম কোনো ব্যাপার আমার তো জানা নেই। আমি যতদূর জানি যে আদার স্টেট প্রত্যেককে, সে মেল হোক বা ফিমেল হোক, প্রত্যেককে মেল হোক বা ফিমেল হোক, প্রত্যেককে পঁচাত্তর পেতে হবে, ফিফটি পার্সেন্টে পাস আফটার নর্মালাইজেশন। তো ষাটের গল্প কে কোথা থেকে বললো আমি জানি না, তবে আমি যতদূর জানি পঁচাত্তরই পাস, সেটা অন্যান্য রাজ্যের ছেলে হোক মেয়ে হোক বা যেই হোক না কেন। আশা করছি কনফিউশন দূর হবে এবার। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন হচ্ছে মানভূম, দাদা টিআরইতে যে ভ্যাকান্সি দেয় সেখানে বিহার স্টেটের জন্য সিট রিজার্ভ থাকে নাকি আদার স্টেটের বিহার স্টেটের জন্য সবার একসাথে আঠা? আচ্ছা, এখানে বলি আগের বছর পর্যন্ত যেটা হয়েছিল যে জেনারেলে প্রত্যেকে আবেদন করতে পারবে, আদার স্টেট এবং বিহার স্টেট সবাই, এবং যে ক্যাটাগরির যে রিজার্ভেশন থাকে সেগুলো তো আছেই, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট সিট রিজার্ভেশন। হ্যাঁ, তো ওটা বিহার স্টেটের নিজেদের, বিহার স্টেটের জন্য, বাইরেকার স্টেটের জন্য সবাই জেনারেল। এবং এবার যেটা শুনছি যে পঁচাত্তর পার্সেন্ট বিহারদের জন্য রিজার্ভড এবং পঁচিশ পার্সেন্ট মানে জেনারেলদের জন্য, জেনারেল বলতে সবার। তো এরকম নিয়ম সম্ভবত চালু হবে, সেটা যখন bpsc র নোটিফিকেশান দেবে তখন সেটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। টিআরই ফোরের যে টিআরই ফোর পরীক্ষা হবে আগস্টে, তার আগে যে নোটিফিকেশান দেবে সেই নোটিফিকেশানে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে যে রিজার্ভেশন কত কত থাকছে বা কী ব্যাপার, ঠিক আছে। তো এখন আমি বলবো এসব দিকে মাথা ঘামিয়ে না ঘামিয়ে পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়াই ভালো হবে।
নেক্সট কোশ্চেন, গীত বিতান, আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার কন্ট্যাক্ট নাম্বারটা কি পাওয়া যেতে পারে? আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার টেলিগ্রাম চ্যানেল বলেছি যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক লিঙ্ক দেওয়া আছে ভিডিওতে, তোমরা সেখানে যুক্ত হতে পারো এবং যা কিছু জিজ্ঞাসা পেতে পারো সেখানে মোবাইল নাম্বারও পেয়ে যাবে আশা করছি। এবং ওখানে আমি চেষ্টা করি সব অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, কেউ জিজ্ঞাসা করলে আমি ওখানে অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো বলবো ওখানে কমেন্ট করলে সুবিধা হয় বেশি, আর যদি কথা বলার দরকার হয় তাহলে ওখানে নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে। Next question, Dulal Priyanka, B P S C main T R E four point zero strategy নিয়ে একটা ভিডিও আনুন। আচ্ছা, স্টেটের পরে stet কমপ্লিট হোক, তারপরে bpsc র মেন পরীক্ষার জন্য অবশ্যই ভিডিও তৈরি করবো। আমি এখন রেগুলার ভিডিও দিতে থাকবো, যেগুলো অনেকে হেল্পফুল হবে আশা করছি। নেক্সট কোশ্চেন, টুম্পা নাথ, দাদা বেঙ্গলের ভ্যাকান্সি কেমন বিহারে? আচ্ছা, এখানে আচ্ছা বেঙ্গলের ভ্যাকান্সি নিয়ে অনেকে জিজ্ঞাসা করেছে, এর আগেও জিজ্ঞাসা করেছে, তো আমি একটু বলি ব্যাপার। এখানে কিন্তু বেঙ্গলি মিডিয়াম কোনো স্কুল নাই। বেঙ্গলের গত যে stet হয়েছিল দু হাজার মানে দু হাজার তেইশ সালে যেটা হয়েছিল, সেখানে একশো বাষট্টি জন পাশ করেছিল, তাতে একশো বাষট্টি জন পরীক্ষা দিয়েছিল, পাশ করেছিল হচ্ছে একশো বাহান্ন জন স্টেটে। তারপরে যে মেন পরীক্ষা হয় সেখানে প্রায় আমার যতদূর জানা প্রায় নব্বইয়ের কাছাকাছি সিট ছিল। তো অনেকে এখানে জব পেয়ে গেছে। এরপরেও আরও কিছু ভ্যাকান্সি থাকবে যেগুলো টিআরই থ্রি এবং টিআরই ফোরে অ্যাড হবে। হ্যাঁ, তো ভ্যাকান্সি খুব বেশি থাকবে না, খুবই অল্প পরিমাণ ভ্যাকান্সি থাকবে। এবং যে ভ্যাকান্সিগুলো থাকবে সেগুলো কিন্তু আশা মানে আশা করা যায় যে পশ্চিমবঙ্গে যেগুলো আছে তারাই কিন্তু এখানে পাবে, কারণ এখানে তো বাঙালি স্টুডেন্ট নাই। ওই জন্য বলবো যে সিট কম থাকলেও কিন্তু পরীক্ষা দিতে আসতে বলবো, কারণ মানে মাদ্রাসা পশ্চিমবঙ্গে যে মাদ্রাসা সার্ভিস কমিশন হবে সেখানে যে সিট আশা করছি তার চেয়ে বেশি থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। এরপরে টিআরই ফোরের ভ্যাকান্সি লিস্ট বেরোলে তখন তো বোঝা যাবে যে কেমন সিট আছে। নেক্সট, আচ্ছা নেক্সট কোশ্চেন তো অনেক বড় কোশ্চেন, দেখি কি বলছে। আচ্ছা দাদা, আমার আগের কমেন্টে রিপ্লাই করার জন্য ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। আর একটা ব্যাপার জানার ছিল যে আমার গ্র্যাজুয়েশনে জেনারেল মানে পাসে ইংলিশ সাবজেক্ট ছিল, আর মাস্টার্সে আমার ইংলিশে করা এবং বিএডে মেথড ল্যাঙ্গুয়েজ ইংলিশ সাবজেক্ট ছিল। গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট না থাকলেও মাস্টার্সে এবং বিএডে দুটো ফিফটি পার্সেন্ট আছে। আমি কি সাবজেক্ট এক্সাম দেওয়ার জন্য? আচ্ছা হ্যাঁ, অবশ্যই দিতে পারবে, কারণ এখানে স্নাতক বা স্নাতকোত্তর গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন ফিফটি পার্সেন্ট থাকলেই এই মানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে পাস কোর্স বা অনার্স, এখানে অনার্সের কোনো ব্যাপার নেই, এখানে যেহেতু স্নাতক বলেছে অনার্সের কোনো কথা এখানে লেখা নেই, মানে সাবজেক্ট সে পাস কোর্স হলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, এবং যেহেতু এম এ কমপ্লিট হয়ে গেছে সেক্ষেত্রে তো অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট, সাবিনা ইয়াসমিন, আপনার কি নাইন টেন সায়েন্স? হ্যাঁ, আমার নাইন টেন সায়েন্স। যদি হয় তাহলে টিআরই টু সায়েন্সটা একটু হেল্প করে দেবেন প্লিজ। পরেরটুকু বুঝতে পারলাম না কি বলতে চাইছেন, একটু ক্লিয়ার করে যদি বলেন তাহলে সুবিধা হয়। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, সেখানে কমেন্ট করতে পারেন, আশা করছি উত্তর পেয়ে যাবেন। নেক্সট কোশ্চেন, আমতাহা দাদা, সিটে জুলাই stet পেপার টু দিচ্ছি, bpsc ফোর পয়েন্ট জিরোতে এলিজেবল হতে পারবো অ্যাপিয়ারিং হিসাবে? না, অ্যাপিয়ারিং হিসাবে এখানে এলিজেবল না, কমপ্লিট হলে তবেই অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ, মানে bpsc যে মেন পরীক্ষা সেখানে একদম কমপ্লিট ছাড়া বসতে দেবে না, কারণ ওরা এক দু মাসের মধ্যে নিয়ম কমপ্লিট করে দেবে, তাই অ্যাপিয়ারিং কাউকে বসতে দেবে না, কারণ অ্যাপিয়ারিং বসলে সমস্যা, তো কবে কোর্স কমপ্লিট হবে কি না হবে, যাই হোক এই জন্য অ্যাপিয়ারিং হিসেবে বসতে দেবে না। তবে stet যদি পাস করা হয় তাহলে এরপরে আবার কিন্তু ভোটের আগে, এখানে দু হাজার পঁচিশ সালে বিধানসভা ভোট, তো ভোটের আগে আরও একবার পরীক্ষা হবে আমার যা ধারণা। তো আশা করছি সেটা ডিসেম্বরে হতে পারে বা জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে হতে পারে। তো ওই জন্য বলবো যে stet যারা পাস করে গেছো তো তারা তো ভালোই, আর যারা ফর্ম ফিল আপ করোনি আগের বার ফর্ম ফিল আপ করবে, আশা করছি টিআরই ফাইভ তোমরা দিতে পারবে। হুম নেক্সট, আচ্ছা দাদা, সেকশনাল কাট অফ হবে না ওভারঅল পঁচাত্তর পেলেই হবে? এখানে ওভারঅল পঁচাত্তর পেলেই হবে, সেকশনাল কাট অফের কোনো ব্যাপার নাই। bpsc র মেন পরীক্ষাতে সেকশনাল কাট অফ আছে, সেটা নিয়ে একটা ডিটেলস ভিডিও আমি দিব stet পরীক্ষার পরে, কারণ ওখানে অনেক কিছু বোঝার ব্যাপার আছে। হ্যাঁ, কারণ ওখানে সেকশনাল কাট অফ আছে, এমন এমন কি হয়েছে যে সমান নাম্বার পেয়েও অনেকে জব পায়নি, কারণ ডেট অফ বার্থের ইস্যু আছে। তো ওগুলো আমি বিস্তারিত বলে দেবো stet পরীক্ষার পরে। নেক্সট কোশ্চেন, ইংলিশ গাইড, দাদা স্যালারি নিয়ে বলুন প্লিজ পিজিটি। আচ্ছা, পিজিটি এবং টিজিটি স্যালারি নিয়ে আমি ডিটেলস ভিডিও আজকালের মধ্যে দেওয়ার চেষ্টা করব, কারণ এখানে অনেক কিছু বোঝার ব্যাপার আছে, আমি ওটা আশা করছি ডিটেলস বলে দেবো। অ্যাডমিট কার্ড টু কপিজ নিয়ে যেতে হবে? হ্যাঁ, অবশ্যই অ্যাডমিট কার্ড টু কপিজ নিয়ে যাবে এবং অবশ্যই কালার প্রিন্ট করে নিয়ে যাবে। হ্যাঁ, শেখ মাসলুদ্দিন মাসলাউদ্দিন, যাই হোক। নেক্সট কোশ্চেন, দাদা বলছি এটা প্লিজ একটু জানাও যে গ্র্যাজুয়েশন ফিফটি পার্সেন্ট না থাকলে যদি মাস্টার্সের ফিফটি পার্সেন্ট থাকে তাহলে stet paper one এবং bpsc নাইন টেন। অবশ্যই গ্র্যাজুয়েশন ফিফটি পার্সেন্ট না থাকলে এম এ বা এমএসসিতে যদি ফিফটি পার্সেন্ট থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট, আচ্ছা সোমনাথ কানরা, আমি কি একসাথে হিন্দি ইংলিশ দুটোই দেখতে পাবো? হ্যাঁ, অবশ্যই দেখতে পাবে। ওখানে অপশান থাকবে যে এক কোশ্চেনটা হয়তো আমি তো বলবো যে অবশ্যই প্রথমে ইংলিশ চয়েস করবে। আগের বার দুটো অপশান ছিল, এবার তো এবারও আশা করছি থাকবে। তো আমি বলবো যে প্রথমে ইংলিশ চয়েস করবে, যারা নন হিন্দি তারা অবশ্যই ইংলিশ চয়েস করবে। তারপরে দেখবে যে ওই কোশ্চেনের ওখানে কিন্তু মানে সিন হিন্দি বা এরকম কিছু লেখা থাকবে, তখন ওখানে ক্লিক করলে সেই কোশ্চেনটা হিন্দিতে দেখতে পাবে।
তো অবশ্য প্রথমে কিন্তু ইংরেজি চয়েস করবে, যদি অপশন না দেয় তখন, আগের বার ছিল এবার আর থাকবে কিন্তু বলতে পারছি না, তো ওই জন্য বলবো প্রথমে ইংলিশ চয়েস করবে, তারপরে দেখবে যে কোশ্চেনে থাকছে কিনা হিন্দি অপশন। আচ্ছা, নেক্সট হচ্ছে, দাদা তোমার বাড়ি কি ডোমকলে? হ্যাঁ, আমার বাড়ি ডোমকল। তারপরে দাদা আপনার ফোন নাম্বারটা পাওয়া যাবে? আচ্ছা, এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান, সেখানে ফোন নাম্বার পেয়ে যাবেন। শ্রীজীব নন্দী বলছেন পঞ্চাশ নম্বর কীভাবে করবো যদি একটু সাজেস্ট করেন। পঞ্চাশ নম্বর কীভাবে করবো মানে বুঝতে পারলাম না, কী বলতে চাইছেন আপনি? কারণ পঞ্চাশে তো পাস না, পঁচাত্তরে পাস, এবং আপনি কোশ্চেনটা ক্লিয়ার করে করলে ভালো হয়। আর টেলিগ্রামে কোশ্চেন করেন তাহলে আমি বুঝতে পারবো, সঠিকভাবে কোশ্চেন করলে উত্তর দেওয়া সহজ হবে। নেক্সট কোশ্চেন দেখি। আচ্ছা, এটাই হয়তো লাস্ট কোশ্চেন। রিমা মণ্ডল, দাদা স্টেটে ফর্ম ফিল আপে ক্যাটাগরি এসসি দিয়েছি, কোনো প্রবলেম হবে কি? আচ্ছা, এসসি আদার স্টেট যদি হয় তাহলে তো অবশ্যই জেনারেল দিতে হবে। এবার এসসি দিলে প্রবলেম হবে কি না এটা আমি ক্লিয়ার বলতে পারছি না, তবে ওদের ফোন নাম্বার দেওয়া আছে অফিসিয়াল ওয়েবসাইটে, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, এবং যদি ওরা রিপ্লাই দেয় তাহলে ভালো। তবে আমার যেটা ধারণা, ব্যক্তিগত ধারণা, যে যদি আপনি জেনারেলে জেনারেল কাট অফ ক্লিয়ার করতে পারেন তাহলে হয়তো জেনারেল হিসেবে ট্রিট করতে পারে, মানে যেটা অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে হয়, মানে অন্যান্য পরীক্ষায় যদি ভুল করে ক্যাটাগরি মানে ভুল দিয়ে দেয় তাহলে কিন্তু জেনারেলে যদি পাস করে তাহলে কিন্তু ওটা ওকে জেনারেল হিসেবে ট্রিট করে। এখন এখানে কী করবে আমি বলতে পারছি না, তবে আমি বলবো এক্সাম দেওয়াই ভালো। হ্যাঁ, এবং ওদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন, ওদের ইমেলে মেল করতে পারেন বা মোবাইল নাম্বার ওদের যে নাম্বার আছে সেখানে কল করে একবার জিজ্ঞাসা করতে পারেন, কারণ এটা মানে এটা আন্দাজে কেউ বলতে পারবে না, ওদের নিজস্ব ব্যাপার, সেটা কী করবে ওরা। তো আজকে এ পর্যন্তই। এরপরে আরও যদি কারো কিছু জানার থাকে তো তোমরা কমেন্ট করতে পারো বা টেলিগ্রাম চ্যানেলে কোশ্চেন করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং stet সম্পর্কিত আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।